আমরা অনেকেই লিভারকে সুস্থ রাখতে চাই। লিভার সুস্থ রাখতে মাত্র দুই প্রকার খাবার থেকে আপনি এড়িয়ে চলুন, দেখবেন আপনার লিভার স্বাস্থ্য সুস্থ থাকবে, আপনার দেহ সুস্থ থাকবে, আপনার চেহারা সুন্দর থাকবে। লিভার আমাদের দেহের একটি পাওয়ার সাপ্লাই হিসাবে কাজ করে। I mean আপনার দেহ যদি একটি কম্পিউটার হয়ে থাকে, আমি মনে করি লিভারই হচ্ছে আপনার সেই দেহের পাওয়ার সাপ্লাই। লিভারে যখন সমস্যা শুরু হয়ে দাঁড়ায় তখন কিন্তু আস্তে আস্তে আপনার দুর্বলতা থেকে শুরু করে নানাবিধ শরীরে সমস্যা দেখা দেয়। এক পর্যায়ে লিভারের জন্য আপনি বড় দুর্ঘটনায় পড়ে যেতে পারেন। সুতরাং লিভার স্বাস্থ্যকে আমাদের সকলেরই সুস্থ রাখতে হবে। আমরা শুধু উপর দিয়ে ফিটফাট থাকবো বিভিন্ন কিছু ব্যবহার করে এমন যেন না হয়, বিতর্গত স্বাস্থ্যকে সুস্থ রাখতে হবে। এই চিন্তা করে আমাদের চলাফেরা করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, নিয়ম মাফিক চলতে হবে। আমরা নাম্বার ওয়ান যে প্রকার খাবার নিয়ে আমি আলোচনা করতে চাই, যত রকমের প্রসেস ফুড আছে, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, মশলাযুক্ত বারংবার ভাজা তেলে খাবার যত রকমের আছে, বিশেষ করে বর্তমান আপনি যে ফাস্ট ফুডের দোকানগুলো বসছেন এর কোনো খাবারই আমাদের স্বাস্থ্যসম্মত না, এর কোনো খাবারই আমাদের স্বাস্থ্যসম্মত না। এই ফাস্টফুড জাতীয় যত খাবার আপনি দিন দিন বাড়িয়ে চলছেন, আপনি হয়তো বা এখন বাড়াচ্ছেন, কারণ এই খাবারগুলো কিন্তু রিসেন্টলি বের হচ্ছে, এই খাবারগুলো আপনি এখন খাচ্ছেন, এখনই আপনি সমস্যায় পড়ছেন তা না, হয়তো দুই চার পাঁচ দশ বছর যেতে দেন আপনি হয়ে যাবেন লিভার রোগী। আর যখন একবার লিভার রোগী হবেন তখন আপনি বুঝতে পারবেন জীবনে কতটা ভুল করছেন। তাই আমরা চেষ্টা করব অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবার, প্রসেস ফুডগুলো, আলট্রা প্রসেস ফুডগুলো, বিশেষ করে বারংবার ভাজা হয় এমন তেলে খাবার আপনার লিভার স্বাস্থ্যের জন্য সরাসরি ক্ষতি। যেমন সিঙ্গারা হতে পারে, পুরি হতে পারে, চপ হতে পারে। এই দোকানগুলোর তেল ওই দোকানদার কড়াইতে কবে দেশে নিজেও জানে না, তার দোকানের বয়স যতদিন ওই তেলের বয়স ততদিন। উদাহরণস্বরূপ তেল যখন কিছুটা শেষ হয়ে আসে নতুন তেল তার মধ্যে দিচ্ছে, তার মানে পুরন তেল থেকে যাচ্ছে। আর তেল যখন দীর্ঘ টাইম আগুনে থাকে তখন আর সেটা তেল থাকে না, তখন তেলের বিপরীতে আমাদের শরীরের জন্য নানাবিধ ক্ষতির উপাদান তার ভিতরে তৈরি হয়, ট্রান্সফ্যাট তৈরি হয়। সুতরাং আমরা এই তেলযুক্ত খাবারগুলো এড়িয়ে চলবো। নাম্বার টুতে চিনিযুক্ত খাবার, চিনি থেকে শুরু করে চিনিযুক্ত খাবারই আমাদের শরীরের জন্য ক্ষতিকর। আমরা অনেকে কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস বা কোমল পানীয় যে যে নামে বলে থাকেন এইগুলো খাচ্ছি। আমরা এই ফাস্টফুডের দোকানেও যে আমরা শরবত বা এই ধরনের কোনো জুস খাচ্ছি, নিজে ঘরোয়াভাবে বানাই খাচ্ছি। পাশাপাশি আমরা যে খাবারগুলো বা দৈনন্দিন চা কফিতে একটু বেশি পরিমাণে চিনি হয়ে যাচ্ছে, একাধিক কাপ চা কফি হয়ে যাচ্ছে, চিনি চিনিযুক্ত খাবার আমাদের লিভার স্বাস্থ্যের জন্য অনেক বড় দুর্ঘটনা ডেকে আনতে পারে। তাই আমরা এগুলো এড়িয়ে চলার চেষ্টা করব। এই দুই প্রকার খাবার আমাদের লিভার স্বাস্থ্যের জন্য অস্বাস্থ্যকর একটা ব্যাপার স্যাপার, আমরা এড়িয়ে চলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।